কুয়েট ভিসি করে কি? গোলামি আর করিস না, গোলামি আর করিস না।
আমরা ইতিমধ্যে খবর পেয়েছি সেখানকার একজন শিক্ষার্থী স্ট্রোক করেছে, আরও বাকি শিক্ষার্থীরও নাজেহাল অবস্থা। তারা আজকে করুণ সময় পার করতেছে, অথচ তাদের কোনো সমাধান আসতেছে না। এখনো পর্যন্ত কুয়েটের যে দালাল ভিসি, তার হচ্ছে অব্যাহতির কোনো খবর আমরা পাই নাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে এই সমাবেশের আয়োজন এই জন্য করেছি যে আমরা সবাই কুয়েটের শিক্ষার্থীদের যৌক্তিক দাবির পক্ষে আছি। আমরা তাদের যৌক্তিক দাবির পক্ষে থেকে আমরা তাদের সংহতি জানাচ্ছি। আমরাও চাই কুয়েটের ভিসি দলকানা ভিসি মাসুদ, তাকে অবিলম্বে অব্যাহতি দিতে হবে, তাকে অব্যাহতি দিয়ে শিক্ষার্থীদেরকে মুক্তি দেওয়া হোক।
কারণ কুয়েট ভিসির মদদে শিক্ষার্থীদের উপরে রামদা বাহিনী বর্বর হামলা চালাইছে। সেনাবাহিনী যখন ক্যাম্পাস নিয়ন্ত্রণ নেওয়ার জন্য ক্যাম্পাসে প্রবেশ করতে চাইছে, তখন এই কুয়েটের দালাল দলান্ধ ভিসি সেনাবাহিনীকে ক্যাম্পাসের ভিতরে ঢুকতে দেখে নেয়। ফলে অসংখ্য শিক্ষার্থী এই কারণে রক্তাক্ত হয়েছে এবং যারা হামলার শিকার হয়েছে, রক্তাক্ত হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, তাদেরকে বহিষ্কার করা হয়েছে। সুতরাং আমরা কুয়েট ভিসি পদত্যাগ চাই এবং বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই। যে যারা হচ্ছে হামলার সাথে জড়িত না, সে সকল নিরাপদ শিক্ষার্থীদের বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই।
ভাই দেখুন, কুয়েটের যে চলমান আন্দোলন রয়েছে সেই আন্দোলনের সাথে আমরা সংহতি জানিয়েছি এবং আমরা দেখতে পেয়েছি যে কুয়েটের শিক্ষার্থীরা তারা আমরণ অনশন করছেন। আমাদের অনেক শিক্ষার্থী ভাই এবং বন্ধুরা তারা কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন, তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটছে। সেই জায়গা থেকে আমরা দেখতে পেয়েছি যে কুয়েটের ভিসি তিনি কিন্তু আসলে তাদের এই আন্দোলনকে কোনোভাবে আমলে নিচ্ছেন না, তার মধ্যে এক ধরনের স্বৈরাচারী মনোভাব কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং আমরা দেখেছি যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়রা কিন্তু আসলে তারা কোনো যৌক্তিক কোনো সাড়া এই পর্যন্ত কিন্তু তো দেয়নি, যার কারণে কিন্তু আমাদের আসলে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংসদ থেকে কিন্তু আমরা প্রতীকী অনশনের আয়োজন করেছি। আর যতক্ষণ পর্যন্ত না এই কুয়েটের শিক্ষার্থীদের আন্দোলনকে, যৌক্তিক আন্দোলনকে মেনে না নেওয়া হবে এবং এই স্বৈরাচার ভিসির পদত্যাগ কিংবা অপসারণ নিশ্চিত না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে। আমরা সবসময় শিক্ষার্থীদের আন্দোলনের পক্ষে ছিলাম এবং শিক্ষার্থীদের যৌক্তিক দাবিতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সবসময় সংহতি জানিয়েছে এবং শিক্ষার্থীদের স্বার্থে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যা স্থিতিশীল পরিস্থিতি রক্ষার্থে এবং যে কোনো যৌক্তিক দাবিতে কিন্তু গণতান্ত্রিক ছাত্র সংসদ শিক্ষার্থীদের পাশে থাকবে। আমরা দেখেছি যে কুয়েটের যে ঘটনাটা ঘটেছিল, বহিরাগত সন্ত্রাসীরা তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে কুয়েট বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থী ভাই বোনদের উপর নৃশংসভাবে তারা হামলা চালিয়েছিল, তারা রক্ত ঝরিয়েছিল। কিন্তু সেই জায়গায় আমরা দেখতে পেয়েছি যে একটা প্রহসনের তদন্ত হয়েছিল। সেই তদন্তের মধ্যে কিন্তু আমাদের ভুক্তভোগী শিক্ষার্থীদের যারা আসলে বহিরাগত সন্ত্রাসীদের দ্বারা মারধরের শিকার হয়েছে তাদেরকে কিন্তু উল্টোভাবে ফাঁসানো হয়েছে এবং তাদেরকে কিন্তু একটা প্রহসনের মাধ্যমে কিন্তু তাদেরকে বহিষ্কার করা হয়েছে। আমরা এই বহিষ্কার আদেশকে তীব্রভাবে প্রত্যাখ্যান করছি এবং আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা কুয়েটের শিক্ষার্থীদের সাথে সংহতি জানাচ্ছি।
তাদের দাবি কুয়েটের যে ভিসি রয়েছে সেই ভিসি যেন পদত্যাগ হয়, এই লক্ষ্যে মূলত তারা রাজু ভাস্কর্য অভিমুখে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস হয়ে তাদের বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে।